কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু বৃষ্টির ভিতরে ভরপুর আমদানি চৌগাছার গরুহাটে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে যশোর জেলার চৌগাছার গরুহাটে আসতে পারেন, এখানে তুলনামূলক কম দামে গরু পাওয়া যায়। এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলি গরু। ভাই ভালো আছেন? কয় দাঁত এটা? 6 দাঁতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের গরু। এই গরুগুলো যখন ক্রয় করবেন দেখিয়ে যাচাই করে ক্রয় করবেন। এই যে গরুটার প্যাট মোটা, মানে প্যাটে কিরমিরি আছে, এমন না যে প্যাট ভরা বা গোস্ত আছে, তাই তো? যত্নের অভাব। চাচ্ছেন কত? 48। বেচা বিক্রি 45। শুনলেন দর্শক, 48,000 টাকা মূলত দাম চাচ্ছে গরুটা, 45 হলে বিক্রি হবে। ঠিক আছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, হাড্ডিসার গরুগুলো এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা শুকনো বাংড়ি গরু। কাকা এটা কত চাচ্ছেন? 45। পরেরটা একই দাম 45 করে। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের দুইটা গরু 45 করে। এই যে প্রথমটা কয় দাঁত? প্রথমটা কয় দাঁত? 6 দাঁত আর 4 দাঁত। কোন জায়গা থেকে আসছেন? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন দুইটা হাড্ডিসার গরু, 6 দাঁত আর 4 দাঁত। কয়টা নেসছেন গরু? গরু নেসছেন কয়টা? চারটা। চারটা। দর্শক দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা আছে, ঢিলা আছে। আর দুইটা গরু। এই যে প্রথমটা কত হলে বিক্রি করবেন? কত? 40 টার্গেট। দ্বিতীয়টা একই দাম, তার মানে একটু কম হবে বেচা বিক্রির সময়। দর্শক শেষ পর্যন্ত যখন বেচা বিক্রি হবে 36, 37, 38-এ বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুর হাট থেকে। এত পরিমাণ গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। গরুটার ফ্রেম আপনারা দেখুন, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। কাকা এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই সদা ছিল, আবার ভাঙিয়ে উঠেছে।
আপনার কয় দাঁত? 8 দাঁতের একটা গরু। আপনারা শুনলেন, 8 দাঁত চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
48।
48 চাওয়া। কোন জায়গা থেকে আসছেন?
এ আছে জিউর কাছা।
জিগর গাছা। 48,000 টাকা দাম যাচ্ছে। আপনারা শুনলেন, দেশি জাতের একটা গরু। কত হলে বিক্রি হবে?
45 হলে
45 হলে হবে। 45 হলে হবে। 45। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো। এইদিকে একটা মিনি কুরাস। কি কাকা হচ্ছে না?
না, এখনো তো হয়নি।
এখনো হয়নি। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের একটা গরু। আপনারা শুনলেন দর্শক, 6 দাঁতের গরু। এ তো মিনি কুরাস না?
হ্যাঁ,
চাচ্ছেন কত?
চাচ্ছি 52,
চাওয়া। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি 46 47।
46, 47। আপনারা শুনলেন দর্শক, প্রচুর বেচা বিক্রি চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। 46, 47 হলে মূলত বিক্রি হবে হাড্ডিসার গরুটা।
দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণে দেশাল জাতের হাড্ডিসার গরু। ভাই দেশি তো?
হ্যাঁ, দেশি দেশি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ছুটিপুর থেকে আসছি।
ছুটিপুর। ছুটিপুর থেকে দর্শক, যশোর জেলা, হাড্ডিসার গরু। চাচ্ছেন কত?
যাচ্ছি 55,000।
এটা চাওয়া শুনলেন আপনারা, 55,000 টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণের গরু।
হ্যাঁ,
দর্শক, একটা হাড্ডিসার গরু। হ্যাঁ, কত হলে আপনার নিয়ত? ঘাসটা একটু নামান ভাই, কত হলে নিয়ত?
48।
48 হলে বিক্রি হবে, 48,000 টাকা। শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, কাদার ভিতরে এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা হাড্ডিসার গরু। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি অবস্থা কি বাজারে?
বাজারের কাদার জন্য বেচা কিনা খুব ডাউন ভাই।
খুব ডাউন। আজকে কয়টা?
আজকের এই গরু আছে আপাতত 60টি।
আপাতত চারটা, এখানে দুইটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুইটা আছে।
দুইটা, এই যে প্রথমটা যাতে কি?
এটা অরিজিনাল আপনার হলো সায়াল জাত বলে,
ওরে ভাই দেশি দেশি, ও সবাই বলে সাইয়াল।
দেশালের মধ্যে সায়াল জাত। হ্যাঁ, এর দাঁতে আছে 4 কান।
কয় দাঁত? চার দাঁতের একটা গরু, আপনারা শুনলেন। ভাই চা হচ্ছে কত
চাচ্ছি 52, দাম বলছে 45, 6,000 7,000।
আপনার নিয়ত? 46-47 হলে বিক্রি হবে, 46-47। পরেরটা হাড়ে মোটা গরু দর্শক, একটু ভালো গরু। ভাই তো বিশাল বাট ভাই, আল্লাহর রহমতে আছে।
আল্লাহর রহমতে আছে।
ওইটা কয় দাঁত?
ওটা তাতে ওটারও 4 কান।
চার দাঁতের গরু, আপনারা শুনলেন দর্শক। চাচ্ছেন কত?
ওটা দাম চাচ্ছে 56,
56,000 টাকা। 56 বেচা বিক্রি, 52 হলে দিয়ে দিবেন।
52 হলে বেচবো।
দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, চৌগাছার গরুর হাট থেকে।